আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যুবতী নারীকে বিছানায় আনার একটি শয়তানি নকশা। তো যে কোনো নারীকে আপনারা বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। যুবতী নারী বশীকরণ কালো জাদু নকশা। তো এটি চব্বিশ ঘন্টার মধ্যে কাজ হবে। তো ইনশাল্লাহ কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার লিখবেন, শনিবার মঙ্গলবার দুটি নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নাম উল্লেখ করে দেবেন নিচে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। আর কোনো মেয়ে হয়ে যদি কোনো যুবত যুবতী পুরুষকে আকৃষ্ট করতে চান এবং নিজের কাছে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে লিখতে হবে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন বাংলাতে, দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইয়া দুটি তাবিজে ভরে একটি চলাচলের পথে গেড়ে দেবেন আর একটি নিজের মাজায় ধারণ করে রাখবেন। ইনশাল্লাহ যার নাম থাকবে সে আকৃষ্ট হয়ে যাবে আপনার প্রতি, সে মিলন করার জন্য অস্থির হয়ে উঠবে। এটি খুবই শক্তিশালী, আপনারা যেভাবে বললাম ঠিক সেভাবে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। সবাইকে এজাজত অনুমতি দেওয়া আছে, সবাই করতে পারবেন। ধন্যবাদ।